ORIGINAL TRUTH আপনাদের সবাইকে welcome জানাই। প্রতিটি পর্বের মতো এই পর্বেও কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে আলোচনা করব। চলুন প্রমাণের দিকে যাওয়া যাক।
প্রমাণ নম্বর 19।
মিশরে এটি আবিষ্কার করা হয়েছিল, যা 26তম রাজবংশীয় ফৌরন ওয়াহিব্রের একটি বৃত্তাকার শীর্ষস্থানীয় বেলে পাথরের স্তম্ভটি প্রকাশ করেছে, যার উল্লেখ যিরমিয় 44 অধ্যায় 30 পদে রয়েছে। এই স্তম্ভটি যে অঞ্চলটিতে পাওয়া গিয়েছিল তা তিফানেস শহরের খুব কাছাকাছি। যিরমিয় 43 থেকে 44 অধ্যায়ে এর উল্লেখ আছে। প্রাচীন শহর তিফানেস 1886 সালে স্যার ফ্লিন্ডার্স পেট্রি আবিষ্কার করেছিলেন। জেরুসালেম থেকে যিরমিয় সহ ইসরায়েলীয়রা গিদলিয়ার মৃত্যুর পরেই পালিয়ে যায় এবং এই স্থানে বসতি স্থাপন করে। একজন স্থানীয় কৃষক, তিনি চাষের জন্য জমি প্রস্তুত করছিলেন, তিনি এটি আবিষ্কার করেছিলেন। তিনি যখন হস্তনির্মিত বস্তুটি আবিষ্কার করেন, তখনই তিনি তাৎক্ষণিকভাবে ভ্রমণ ব্যবস্থা এবং পুরাতত্ত্ব বিষয়ক পুলিশকে অবহিত করেন। স্তম্ভটি পাশাপাশি ইটের কাজের একটি বেদিও আবিষ্কার করা হয়েছিল, যা ফৌরনের প্রাসাদের ফুটপাতের প্রবেশিকায় বলে মনে করা হয়। এই উৎপাদনটি আসলে একটি প্রয়াস, যা যিরমিয় 43 অধ্যায় 8 থেকে 10 পদে বর্ণিত আছে।
প্রমাণ নম্বর 20। ইসরায়েল অ্যান্টিকুইটিস অথরিটি ঘোষণা করেছে যে জেরুসালেমের দক্ষিণে জুডিয়ান মরুভূমিতে সাম্প্রতিক অনুসন্ধানে বার কোখবা বিদ্রোহের সময়ে নির্জন গুহায় লুকিয়ে থাকা বেশ কয়েকটি নতুন স্ক্রোলের টুকরো প্রকাশ পেয়েছে। নতুন আবিষ্কৃত চর্মের কাগজের খণ্ডগুলিতে সখরীয় ও নহুম বইয়ের গ্রিক অনুবাদ রয়েছে। উভয়ই হিব্রু বাইবেলের দ্বাদশ গৌণ ভাববাদীর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এগুলি ছিল প্রথম স্ক্রোল যা 60 বছরেরও বেশি সময়ে জুডিয়ান মরুভূমিতে খননের মাধ্যমে আবিষ্কার করা হয়েছিল।
প্রথম পর্ব থেকে 10 নম্বর পর্ব পর্যন্ত আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে আমরা আলোচনাপূর্বক প্রমাণ করলাম যে বাইবেল সম্পূর্ণ সত্য একটি পুস্তক। ঠিক একইভাবে আমরা আরও অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের সাথে জুড়ে থাকুন। সবাইকে ধন্যবাদ। জয় যিশু।